সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো আমরা এখন আসছি হচ্ছে দিদিগো বাড়িতে। তো মাসিগো বাড়িতে তো দুই দিন রইলাম, আজকে দিদিগো বাড়িতে কিছুক্ষণ আগে আসলাম। আবার এখান থেকে হচ্ছে মামিগো বাসার কাছে হচ্ছে ই অষ্টপ্রহর, তো সেখানে যাব।
অঙ্কিতারে
দিদিগো বাড়ি তো এর আগে দেখানো হয় নাই, তো ভাবলাম যে দেখাই।
এক মিনিট।
তো এই যে এটা হচ্ছে দিদিগো ঘর, এটা রান্নাঘর, আর এটা এমনি একই গরু টরু পালতো সেই জন্য আর কি এই ঘর। আর যে সব রকমের গাছই আছে, এই যে আম গাছ, এই যে পেয়ারা গাছ, তারপরে ওই পাশে যে কাঁঠাল গাছ, তারপর এইদিকে হচ্ছে ওই যে পেঁপে গাছ আছে, এই পাশে নিচে নারিকেল গাছ, তারপর এই যে এটা হচ্ছে কামরাঙা গাছ, এই যে আরেকটা নারিকেল গাছ, তারপরে যে জলপাই গাছ আছে, এই যে কাঁঠাল গাছ, তো অনেক কিছু। একটু নিচে যাই। এই পাশে বৌদি আবার এসে না স্নান করে না কাপড় শুকিয়ে দিতে আইছিল। তো এই যে এই পাশে ধান কাটা লাগছে। এ ওইদিকে কি বিল না বৌদি? ওই যে নৌকা পেঁপে দেখা যায়, তো ওইদিকে ওই যে দূরে দেখা যায়, ধানের জন্য আর কি দেখা যাইতেছে না। তো নিচে নাকি বিল। এই পাশে এই যে লেবু টাল, তো লেবু টাল আবার ওইদিকেও বুনছে, কিন্তু ওইদিকে ছোট ছোট রয়েছে। আবার এই খেতে কি জানি বুনছে, এই যে লাল শাক, এই যে লাল শাক, তারপরে মূলাও বেশি মানে ছিটিয়ে রাখছে। আর এগুলো হচ্ছে যে ধনিয়া পাতা, তো অনেকগুলা মানে এগুলা কি একটা গাছ বুনলে আর কি পুরাটা হয়। তো এই দিক দিয়েও যে পুরোটা ভিতর দেওয়া হয়েছে। এই পাশে আবার যে এটা হচ্ছে উস্তে গাছ, তো মরে গেছে মানে কিছু জন কেটে দিছে। ওই যে লাউ গাছ আছে, দেখি লাউ গাছ, লাউ গাছগুলো আবার ভালোই হয়েছে। এইটা আবার যে ইয়ে হয়ে গেছে, ফুলে গেছে। এই যে ধনিয়া পাতার এই যে বিষ হয়ে আর কি হয়ে গেছে, এটা বড় বাতি হয়েছে বেশি। এইদিকে হচ্ছে ধান গুছা দেয়, মানে আমাদের যে ধান হয় তো সেই ধান কাটার পরে আমাদের আমন ধান বুনে, তো এই জায়গায় আমন ধান বুনে না, শুধু আবার ফিরে গুছা দেয় গেলে আবার নতুন করে আবার এই ধানে আবার করে বুনে। তো এটারে হচ্ছে গুছা ধান বলে। যে পেকে গেছে, এই পাশে যে কাটতেছে।
এই বাঁশঝোপ এটা কি মামা কই না?
হুম।
তো এই যে দেখেন কত বড় বাঁশঝোপ, এই দিক থেকে শুরু করে যে ওই পাশ দিয়ে পুরোটাই হচ্ছে মামা গো। তারপরে যেই পাশেও আছে এই যে দাদুর ছবি, আর এই পাশে হচ্ছে এই যে অনেক আগে মামার ছবি। আর এটা কেরা অরিন না মামি?
হ্যাঁ, ওয়ারিনার ওই পাশে অঙ্কিতা।
আর দাদুর কুলে, এই যেটা দাদুর কুলে হচ্ছে অঙ্কিতা, আর ওই যেটা হলো মাসি, একদম কাকির মতো দেখা যায়।
হ্যাঁ, গাছ বড়দি মনে নিচ্ছি
মাসি আগে একটু মেরা আসল থেকে এবার সেম কাকির মতো।
এখন দেখ তো বুঝাইতেছি।
তো ওই পাশে এই যে মামি সবজি কাটতে বসে, আর সকালের রান্না বান্না শেষ, মানে সকালে রুটি তরকারি করছে, তো সেটা হয়ে গেছে। এখন দুপুরের জন্য সবজি গাড়িটা নিয়ে আনছে।
কি আছে নাই তো
হ্যাঁ, পেঁপে দেখি তরকারি নেবেন?
না, ভাজি।
ভাজি
হুম, পেঁপে দেখ নিরামিষই ভালো লাগে।
তরকারি তরকারির মধ্যে না থক থক হয় তরকারি রানলে,
হ্যাঁ, নিরামিষ আর কিছু ভাজি করে থাকি।
পেঁপে ভাজিও ভালোই লাগে। এই পাশে মামি যে এটা কি শুটকি দিয়ে রান্না করবেন?
কি যে
তো এই যে
শুটকিটা করি না গুড়া মাছতে
মূলা দিয়ে আর সিম দিয়ে একটা চচ্চড়ি করব
বেগুন।
বেগুন সাথে না?
হুম,
বিড়ি তো কমো, তুমি বলো বলো। বদি আইছে, দিদা আইছে, তারপরে বদি আইছে।
যে সুন্দর করে হারে
হুম,
যে বন্ধুরা, তুমি কেমন জানি বলো অঙ্কিতা,
বদি আমি কি লাগি?
বলো কি বন্ধুরা?
আমি কি লাগি? কি কইব?
দিদি বদ্দি।
তো ওই পাশে যে ভক্ত ফোন দিছে, সবাই ভক্তের সাথে সাথে কথা বলছে। ওই যে নীলয় বাবু দেখাই, এই যে নীলয় বাবুর সাথে কথা বলছে।
অবনীর আর হইলো অঙ্কিতার।
তো ওই পাশে এই যে রুটি বাইরে নিছে, এখন সকালে খাওয়া দাওয়া করুম।
কোনটায়? এটাই তুমি কয়দিন ধরে খেয়ে
কি হয়েছে
কি যে
এত স্বাদ কে? দিদা রান্না করার পরে স্বাদ করে, এর জন্য। খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন।
ভাত খাইছি।
খাবো ভাত রাঁধতে।
ভাত খাইবো, ভাত। এই পাশে যে বাড়ছে, এখন খাওয়া দাওয়া করে নেই। আর মামি একটু পরে খাইবো, স্নান করে পূজা সাইরে না তারপরে। আমরা এই যে সকালবেলায় ছাদে যাচ্ছি। এটা জানি কি ফুল কইলে?
কাঠগোলাপ।
কাঠগোলাপ। এই যে কাঠগোলাপ ফুল। তারপরে যে পাশে আছে ফুল গাছ।
ঠিক করে পারে নাই, ঠিক করে দাও,
তো ওই যে রাস্তার সাথে বাসা, এদিক দিয়ে হচ্ছে রাস্তাই করতেছে, ঠিক করবান সে জায়গা দিয়ে
ঠিক করে দেবে।
দিতেইব। আর হচ্ছে মামি গো বাসার পাশেই হচ্ছে কীর্তন হইতেছে, তো সেই কীর্তনের আওয়াজটা আর কি শোনা যায়। তো ওই যে ছাদে এসে বসে রয়েছি, হালকা হালকা রোদ ভাল লাগতেছে। আর কালকে রাত্রি হয়েছিল তো সেই কারণে আর কি তেমন কিছু দেখাই নাই। সামনে যে একটা বানার তো এটা দেখাই, তো ওই যে একটা। আমরা হচ্ছে মাসিক বাড়িতে থেকে খাওয়া দাওয়া করে, মানে সকালে মেলায় গেছিলাম, মেলায় ঘুরে তারপর সকালবেলা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কইরা তারপরে দিদিকে বাড়িতে আস্তে আস্তে একটা বেজে গেছিলো, তো এসে নিয়ে দিদিকে বাড়িটা একটু দেখাইছি। পরে তখনই গাড়ি আসার কথা ছিল দুইটার দিক দিয়ে, কিন্তু গাড়ি আসতে দেরি হয়েছে। তো আস্তে আস্তে বিকেলে ধরতে গেলে সন্ধ্যার সময় আমরা গাড়িতে ছিলাম, তখন সন্ধ্যার আজান দিছে, তাই না? তো আমরা গাড়িতে যখন উঠি তখন হচ্ছে সন্ধ্যার আজান দেয়, প্লেন যাইতেছে। আর রাতে আস্তে আস্তে রাত্রি হয়েছে, তো সেই কারণে আর কি দেখাই নাই কোনো কিছু, রাস্তায় দেখাই নাই বা কিছু দেখাই নাই। কি মামনি আবার যেটা দিয়ে খেলবানাইছে, ওই যে মামনি আর অঙ্কিতা খেলতেছে দুইজন। তো স্প্রিংটা অনেক যে জিনিসটা ভালো লাগে, এই যে একদম মাটি পর্যন্ত ছয়, মাটি কি আছে এর মধ্যে। আর ওই পাশে বাসায় পূজা হইতেছে।
এত ময়লা বাড়িছে।
দুজন গেলে খেবা।
তো এই যে দিদি হয়েছে,
মা একটা ব্যায়াম মিস করছি আমি।
ব্যায়াম মিস করতে হইব না,
একটা
পরে
রোদ রোদ দেখা যায় না,
ওই তো মরে দাও,
দেখা যায় না,
সাউন্ড যায় না।
মুছে দাও।
কি মুছে তুমি?
এই যে আমার একটা ঘুরান দে।
ঘুরান দেব। অঙ্কিতা কো
এই যে
অঙ্কিতা সরি।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
হ্যাঁ, আমি আমার হাতে
হাই।
পড়ে যাবো রে। তো ওই যে জায়গায় হচ্ছে গরু পালে, আর এই যেটা জাম্বুরা গাছ, জাম্বুরা ধরছে ওই যে উপরে দুইটা মাত্র, একটা পাকছে আর একটা ছোট।
জুতাকে
তো ওই দিক দিয়ে ভালোই লাগে, গ্রাম সিস্টেম আবার এমনিও। আর এদিকে হিন্দুই বেশি, তো সব সময় গান কীর্তন পূজা পার্বণ সব আছেই।
চল তোর কি করবা নে ক, কি করবো না?
তো ধামরাই হচ্ছে এর আগে আইছিলাম, তখনকার ইয়ে ভিডিওতে দেখাইছি। আর ঠান্ডায় অবস্থা খারাপ, এত ঠান্ডা লাগছে, ঠান্ডায় চোখ মুখ তাকাইতেই পাইনি এরকম অবস্থা, এত ঠান্ডা লাগছে, মানে বাইরে থেকে লাগছে। তারপর আবার ভক্তে পারে সেদিন স্নান করছি না সকালবেলায়, ওইটার জন্য এখন কথা বলতে কোনো জানি লাগে। আর মামি গো বাসা হচ্ছে দোতলায়। তো ওই যে আমরা ছাদে আইছিলাম, অনেক সময় করলাম, এখন নিচে যাবো গা। এই পাশে আমার ঠান্ডা, দিদির ঠান্ডা জ্বর, মানে এবার ঠান্ডা জ্বর হইলে যে এতই বলার বাইরে, ওষুধ খাওয়ার পরেও কমে না। তো ওই পাশে যে মামি রান্না শেষ, এটা হচ্ছে শুটকি মাছ দিয়া চচ্চড়ি, তারপরে এখানে আছে বেগুন ভাজি, পটল ভাজি, আবার এই পাশে যে বৌদি ভাত বাইরে নিছে, এই পাশে আছে যে ফুলকপি দিয়া মাছের তরকারি, আর ওই পাশে যে পেঁপে ভাজি। তো ওই পাশে এই যে মামুনি আর ররিন খাইতে বইছে। তো এই যে মামুনি বেগুন ভাজি দেখাইতেছে, আর ইয়ে কি তরকারি দিয়ে নিছে।
হুম।
অঙ্কিতা ঘুমিয়ে রয়েছে, দিদি একটু পরে খাইবো, আর আমাদের জন্য বাড়ছে, আমরা বসবো।
রান্না কেমন হয়েছে? সেই স্বাদ,
সেই স্বাদ এত স্বাদ কেন?
আচ্ছা অনেক স্বাদ।
ঠিক আছে তাহলে।
তো সরষেটা রান্নার সময় অনেক সেন্ট বেড়েছিল, তাই না বৌদি? শুটকি মাছ দিয়ে রান্না করছে। হ্যাঁ ছাদে গেছিল গা, তো আমরা ছাদে গেছিলাম, তখন যে সরষেরি রান্না করছে তখন ছাদে সেন্ট পেয়েছি। আমরা ছাদে গেছিলাম আবার বানর দেখার জন্য, অনেকগুলো বানর এসেছিল, তো সেটা দেখার জন্য ছাদে গেছিলাম। তো এই পাশে যে বাড়ছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই নাকি
করেন।
কি বলো?
হ্যাঁ
খাওয়া দাওয়া আমরা করি না
করেন না করছে কেরা
করেন।
করেন। তাকাও
আন্টি
তাকাও তাকাও
তিনটা মনে বাজে
হলো তিন মিনিট কম তিনটা। তাকাও
করে দেবো না
না না ধরবে না
এনে জল পড়ে যাবে গা, শোনা জল পড়ে যাবে।
না বললে পড়বো, জল যদি না ধরে পড়বো না।
তো এই পাশে যে আমরা খাওয়া দাওয়া করে
আরে ভিডিও করবেন,
অরিনে যে মেলায় থেকে চুম্বকেরই কিনছিল, তো ওগুলা দিয়ে আর কি দেখ বানাইছি কিরকম হয়।
আরে নিও না,
তো জিনিসগুলো যে অনেক সুন্দর,
এই দেখেন বন্ধুরা,
আর আমাদের রান্না বান্নাটা অনেক, এই দেখো লাইগা ধরছি এর মধ্যে, অনেক ভালো হয়েছিল।
ওটা জান তো, ওটা
সব কয়টা রান্না অনেক টেস্ট হয়েছিল না?
এটা নাকি যে ইয়ে দিছে,
ম্যাম একটা জিনিস দেখাবো, একটা
এমনি করো এই যে।
কয়টা থাকে গেলে?
আমি একটা জিনিস দেখাবো, দেখেন
তো কি
বন্ধুরা, এই দেখেন একটার সাথে একটা, এই দেখেন এই দেখেন
বন্ধুরা
ঘুরে না, ওই যে উপরে আড়াতে চুম্বক,
এই যে এটা নাকি ইয়ে দিছে বালি,
এই যে এটা দিয়ে এই যেটা ঘুরে জাদু
বালি
ওইটা এরকম না, এই যে লেগে পড়ে না, এই যে গাছের মতো বানান যায় এটা।
জাদু।
এই যে ওই পাশ থেকে টান দেয় উপর মুখী, হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে যে উপর দিকে সুইটা জায়গা কে ধরছি যে বালি উঠিয়ে না, বালি বেশি করে বালি উঠাও। হ্যাঁ ওই যে উঠছাল গাছের মতো অমনি হয়েছিল তো।
বালি বেশি করে
তো দিয়ে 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 এই যে ভিতরে গাছের মতো সুন্দর এই যে এই যে।
হরে কৃষ্ণ।
তারপরে দত্ত মামি গুলি ভাই
তো সবাই মিলে এগুলা দিয়ে করবানছি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
দেখাবো না।